Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিক tet নিয়ে ফের জটিলতা বাড়ল। tet নিয়ে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। 2022-এর প্রাথমিক টেটে 15টি প্রশ্নের সমস্যা আছে, এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বহু পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই বিষয়ে স্থায়ী সমাধান করতে বললেন বিচারপতি রাজাশেখর মান্তা। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৌসোনা মিত্র সহ 500 জন পরীক্ষার্থী। তাদের একটাই দাবি, 2022 সালের টেটে 15টি প্রশ্ন নিয়ে বিভ্রান্তি রয়েছে। এর মধ্যে আবার বেশ কয়েকটি প্রশ্ন ভুলও ছিল। বিচারপতি রাজাশেখর মান্থা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বক্তব্য জানাতে চেয়েছেন। তার মন্তব্য, প্রশ্ন ভুল নিয়ে কোনো স্থায়ী সমাধান বার করতে হবে পর্ষদকে। কী পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে পরবর্তী শুনানিতে আদালতকে জানাতে হবে, না হলে আদালতের নীতি নির্ধারণ করবে। এ বিষয়ে আবেদনকারী চাকরিপ্রার্থীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, tet পরীক্ষায় দেখা যায় প্রতিবারই প্রশ্ন ভুল হচ্ছে। আসলে রাজ্য সরকার নিয়োগ নিয়ে জটিলতা বৃদ্ধির জন্যই কি প্রশ্ন ভুল করে? এর আগে 2014 সালে, 2017 সালে টেটে প্রশ্ন ভুল করা হয়েছিল, এবার 2022 সালের টেটেও তাই করা হলো। এই নিয়ে আদালতে প্রাথমিক পর্যবেক্ষণ, প্রশ্ন ভুল হলে কোনো ক্ষেত্রে কাদের নাম্বার দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, এই নিয়ে পর্ষদকে নীতি নির্ধারণ করতে হবে। আগামী 20 মার্চ এই মামলার পরবর্তী শুনানি। প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানাতে হবে যে প্রশ্ন ভুল হলে কোন ক্ষেত্রে কাদের নম্বর দেওয়া হবে বা কাদের দেওয়া হবে না। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন 20 মার্চ কিন্তু খুব একটা বড় দিন আমাদের কাছে, কারণ রায়ের দিন 20 মার্চ কিন্তু পরবর্তী শুনানিটা হবে যে কাদের প্রশ্ন ভুলের জন্য কাদের নাম্বার দেওয়া হবে আর কাদের দেওয়া হবে না। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.